স্বর্ণপ্রেমীদের জন্য বিরাট সুখবর, আজ এক ধাক্কায় দ্বিগুণ কমে গেল সোনার দাম। গতকালকে জিএসটির হার পরিবর্তন হয়েছে, আর এই পরিবর্তনেই দ্বিগুণ কমে গেল সোনার দাম। সোনা কেনার সবচাইতে বড় সুযোগ এলো এবার। আজ এক লাফে সোনা ও রূপো দুটি ধাতুর দাম অনেকটাই কমে গিয়েছে। অতএব আপনারা আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো যে সোনার দাম নিয়ে কি আপডেট বেরিয়ে এসেছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। আমরা প্রতিটি ক্যারেটের প্রতি গ্রাম অনুযায়ী দেখে নেব যে আজকে বাজারে প্রতি গ্রামে সোনার দাম কত রয়েছে এবং সর্বশেষে আপনাদেরকে ভরিটাও জানিয়ে দেবো। তো অতি অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দামের আপডেটগুলি সঠিক যদি পেতে হয় অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা রূপোর দামটি দেখে নিই যে আজকে বাজারে রূপোর দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো কুড়ি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার দুশো টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে বারো হাজার টাকা এবং আজকে বাজারে এক কিলো রূপোর দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে রূপোর ক্ষেত্রে প্রতি কিলোতে সাত হাজার টাকা করে কমতে দেখা গিয়েছে এই রূপোর দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে স্বর্ণের দামটি দেখে নিই যে আজকে সোনার দাম কত টাকা কমেছে, কি জানাচ্ছেন জুয়েলার অ্যাসোসিয়েশন। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই সোনার দামটি পরিবর্তন হয় আপনার বিভিন্ন রকম কারণের ওপর ভিত্তি করে, যেমন ডলারের দামের ওঠানামা, অর্থাৎ দেশীয় বাজারে যদি ডলারের দামটা বৃদ্ধি পায় তাহলে আন্তর্জাতিক বাজারে সোনার দামটি কমতে দেখা যায়। আর এই মুহূর্তে দেশীয় বাজারে ডলারের দামটা কিছুটা বৃদ্ধি পেয়েছে বলে সোনার দামটি প্রচুর হারে কমে গিয়েছে। তো আসুন দেখি কত টাকা কমতে দেখা গেল এই সোনার দাম। আমরা সর্বপ্রথমে আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে, কত টাকা পতন দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে সাত হাজার ছশো ছাব্বিশ টাকা, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে ছিয়াত্তর হাজার দুশো ষাট টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে সাত লক্ষ বাষট্টি হাজার ছশো টাকা। গতকালকের তুলনায় আজ আঠেরো ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে দুশো পঁয়তাল্লিশ টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে দু হাজার চারশো পঞ্চাশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে চব্বিশ হাজার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ হাজার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে আঠেরো ক্যারেট সোনার দামটি। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আঠেরো ক্যারেট যে সোনাটি দেখছেন, এই আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে এবং এই বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে এবং চব্বিশ ক্যারেট সোনাটি হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সোনা। এই সোনাটিতে আপনার কোনো রকম খাদ মেশানো হয় না। তো আসুন দেখে নিই আজ কত রয়েছে আপনার বাইশ ক্যারেট সোনার দাম।
তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার তিনশো পঞ্চাশ টাকা, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গতকালকের তুলনায় এই বাইশ ক্যারেট সোনার দামটি আজ অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে দুশো সত্তর টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে দু হাজার সাতশো টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে সাতাশ হাজার টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেরি না করে চব্বিশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট সোনার দামটিও আজ বাজার খুলতে অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ হাজার দুশো টাকা, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে এক লক্ষ দু হাজার টাকা এবং আজকে বাজারে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে দশ লক্ষ কুড়ি হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, গতকালকের তুলনায় আজ এই চব্বিশ ক্যারেট সোনার দামটি প্রচুর কমে গিয়েছে। যেমন আজকে বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে দুশো পঁচানব্বই টাকা কমতে দেখা গিয়েছে, দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে দু হাজার নশো পঞ্চাশ টাকা কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে উনত্রিশ হাজার পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নেব যে আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আপনার কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স এবং জিএসটি বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ ন হাজার আটান্ন টাকা।